হ্যালো বাবা, কোচন?
হ্যাঁ হ্যাঁ, আমি কোচন বলছি কাকিমা।
হ্যাঁ, কুন্টুলি গেছে?
হ্যাঁ হ্যাঁ, কুন্টুলি পড়তে এসেছে।
আচ্ছা আচ্ছা। বাবা কোচন, তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আসলে আমার মেয়েটা না একদম কথা শোনে না, পড়তেও বসে না। ওই শুধু তোমার নাম বললে তখনই পড়তে বসে, সব কথাও শোনে। তুমি একটু বুঝিয়ে বলো না বাবা, যাতে একটু পড়তে বসে।
ঠিক আছে ঠিক আছে কাকিমা, আরে আমি আছি তো।
আর একটা কথা বাবা, ও না একদম খেতে চায় না গো। তোমার নাম বললে দেখি গপ গপ করে সব খেয়ে নেয়। তুমি একটু বলো না গো, যেন খেয়ে নেয়। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, রাখছি তাহলে কাকিমা।
স্যার কোচন, স্যার কোচন, রেখো নে বাবা, আর একটা কথা আছে।
হ্যাঁ বলুন বলুন।
ও আমার মেয়ে না কোথাও যাওয়ার সময় কিছু পড়তে চায় না কো। হ্যাঁ, ড্রেস নিয়ে খুব অশান্তি করে। তুমি একটু বলো না গো, যেন কোথাও যাওয়ার সময় কিছু অশান্তি না করে।
এত কিছু বলার থেকে মেয়েকে তো আমার সঙ্গে বিয়ে দিয়ে দিতে পারেন, সব দায়িত্ব আমার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি বললে কি বললে? কি বিয়ে না কি একটা শুনলাম?
না না, তেমন কিছু বলিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লে বয় রোমিও।